হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম জান্নাত থেকে বের হয়ে গেলেন, দুইজন দুই জায়গার মধ্যে স্থানান্তরিত হয়ে গেল। স্বামী স্ত্রী দেখা নাই, সাক্ষাৎ নাই, মনের মধ্যে বড় আগুন জ্বলছে। জান্নাত থেকে বের হয়ে গেলেন, জান্নাতের পোশাকগুলো খুলে পড়ে গেল। আবার স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটে গেল, একজন চলে গেলেন এক দেশে, আর একজন চলে গেলেন আর এক দেশে। এমন অবস্থার মধ্যে দুঃখ লাগে কিনা লাগে না? এবার দোয়া শুরু করলেন। আদম নবীকে আল্লাহ জানিয়ে দিলেন, হে আদম পয়গম্বর, রব শব্দটা আমার কাছে বড় প্রিয়, তুমি যখন আমার কাছে দোয়া করবা তখন রব্বানা যালামনা বলে দোয়া আরম্ভ করবা। আদম নবী দোয়া করলেন, বলেন আমার সাথে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আদম নবী, হে আদম আমার বন্ধু, তুমি যখনই জান্নাত থেকে বের হয়েছো আর স্বামী স্ত্রী পৃথক হয়ে গেছো, তোমার মধ্যে জ্বালা যন্ত্রণার অভাব নাই, আমার কাছে দোয়া করবা, তবে দোয়া করার সময় রব শব্দ দিয়া দোয়াটা শুরু করো। হাজী সাহেবরা হজে যায়, রুকনে ইয়ামানি থেকে আরম্ভ করে দোয়া আরম্ভ করে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। মসজিদের মিম্বরকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করা হয়েছিল, কিন্তু কিছু আলেম ওলামা, হক্কানি ওলামায়ে কেরাম, ওলামায়ে দেওবন্দের মুখ জবানকে স্বৈরশাসক, মহাশক্তি, পরাশক্তি, জালিমের গোষ্ঠী আলেমদের জবানকে বন্ধ করতে পারে না। চেষ্টা করা হয়েছিল আলেমদের জবান বন্ধ করা হবে, ইজ্জতের উপর, মান সম্মানের উপর আঘাত করা হয়েছে, নারী লোভী নারী লোভী বলা হয়েছে, কলঙ্কের দাগ লাগানো হয়েছে, জেলে নেওয়া হয়েছে, জেলে নেওয়া এমনভাবে পাশবিক নির্যাতন করেছে যে নির্যাতন আবু জেহেলের বাহিনী করেছিল, ফেরাউনের বাহিনী করেছিল, উতবার সাইবার করেছিল, এমন নির্যাতন করা হয়েছিল ওলামায়ে কেরামের উপর। ওলামায়ে কেরামের জবানকে স্তব্ধ রাখার জন্য চেষ্টা করা হয়েছিল, কিন্তু আপনারা বলেন ওলামায়ে কেরামের জবান বন্ধ ছিল না খোলা ছিল? জোরে বলেন, বাতিলের বিরুদ্ধে ওলামায়ে কেরাম কথা বলেছে কিনা বলেছে না?
জালিমের বিরুদ্ধে কথা বলেছি না, বলেছি কিনা বলেছে না? তখন আমরা বলেছিলাম ওলামায়ে কেরামের চোখের পানি বৃথা যাবে না। পাতি নেতা কিছু ছিল, তারা বলতো হুজুর দোয়া করে লাভ নাই, আমরা সারা জীবন আসি, আমরা তাকবো। হঠাৎ করে আগস্টের 5 তারিখ আল্লাহ আবাবিল পাখি পাঠিয়ে দিলেন। কথা কয় না দেখি। এই বেরিবেলের মুসলমান, এই দিন শুধু ছাত্র ছিল না, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, শিক্ষিত অশিক্ষিত, মাদ্রাসার ছাত্র, কলেজের ছাত্র, ভার্সিটির ছাত্র, মুরব্বী, দাড়ি পাকনা, দাড়ি কাছা, সাথে ছিল আবাবিল পাখি ফেরেশতার দল। ফেরেশতার দল না থাকলে এত বড় জালেমকে 5 মিনিটের ভিতরেই কি সুন্দর খানা রান্না করা হয়েছিল, দুঃখ লাগিয়ে আফামনি খাইতে পারল না। আপনাদের দুঃখ লাগেনি? আমার খুব দুঃখ লাগছে। খাইতে পারছে? মাথা নত করব কার কাছে? জোরে বলেন। সেজদা দিব কাকে? তারিফ করব কার? প্রশংসা করব কার? জিকির করব কার? তসবিহ করব কার? নাম জপব কার? এই ওয়াজ নসিহত করাইতে হইলে ডিসির পারমিশন লাগতো, এসপি সাহেবের পারমিশন লাগতো, চেয়ারম্যান সাহেবের কাছে যাওয়া লাগতো, আওয়ামী লীগের নেতার কাছে গিয়ে বলা লাগতো, নেতা সাহেব পারমিশন দেন। আর আল্লাহ বলেন আমার কথা চলবে, কোরআনের আওয়াজ চলবে, দ্বীনের তাকবীর চলবে, আল্লাহু আকবারের আওয়াজ চলবে। পারমিশন আমি দিয়েছি, তোমরা কে পারমিশন দাও না? কিন্তু একটা মাহফিলের জন্য যাওয়া লাগছে, পারমিশনের জন্য পোস্টারটা গিয়া দেখানো লাগছে কোন কোন বক্তা আসবে। বক্তা যদি একজন বাতিলের বিরুদ্ধে কথা বলনেওয়ালা থাকতো, সাথে সাথে লাল কালি দিয়া কাটিয়ে দিয়া বলতো মাহফিল বন্ধ। কথা ঠিক বললাম না ও ঠিক বললাম? সত্য বললাম না মিথ্যা বললাম? দুঃখে বলছি কথাগুলো, দুঃখে। এই কথাগুলো বলার দরকার নাই। আমাদেরকে অনেকে বলে হুজুর ওয়াজে গিয়ে রাজনীতি ওয়াজ আরম্ভ করেন। আচ্ছা বলেন তো, এটা রাজনীতি কথা? আমি ভোট চাইছি নাকি যে খেজুরের মার্কা ভোট দিবেন, দাঁড়িয়ে পাল্লায় ভোট দিবেন, এই কথা বলছি নাকি? আমি ভোট চাইছি না, এটা ইমানি কথা। কিসের কথা? এটা ইমানি কথা। আর রাজনীতি তো ইসলামে আছে। বড় হাঁসের নাম কি?
রাজহাঁস। বড় মিস্ত্রির নাম কি? রাজমিস্ত্রি। বড় নীতির নাম কি? রাজনীতি। তাহলে বড় নীতি যদি ইসলামে না থাকে, এদের কি জাত ইসলাম? কথা কয় না দেখি। ইসলামে রাজনীতি আছে কিনা নাই? নবীজি মদিনার গভর্নর হয়েছিলেন, মক্কার প্রেসিডেন্ট হয়েছিলেন, অর্ধ পৃথিবী শাসন করেছিল ওমর ইবনে খাত্তাব। এটা পুরাতন কথা, নতুন কথা নয়। রাজনীতিতে হুজুররা ছিল প্রথম থেকেই, নতুন নয়। এই জন্য অনেকে আমাদেরকে বলে, হুজুর রাজনীতি কথা ছাড়া দিকে আপনাদের মন ঠান্ডা হয় না। এই কথাগুলো আমরা স্মরণ করে দেই। অতীতের ইতিহাস স্মরণ করলে মানুষের জন্য সামনের পথ চলা সহজ হয়। যাই হোক, কিছু কথা আমি বললাম, একটা সা দিলে বলা হয়। আলাস্তু বিরব্বিকুম, মনে আসেনি আপনাদের? আমাদের রবকে কোন জায়গায় বলেছিলেন? রূহ জগতে। আমরা সকলে কি বলেছিলাম? কালু বালা, আমাদের রব আল্লাহ। কবরে যাওয়ার বাদে কি প্রশ্ন করা হবে? মার রব্বুকা, তোমার রবকে। তাহলে বোঝা গেল আল্লাহ তো মেহেরবান। কবর জগতে আখেরাতের প্রথম ঘাঁটি কবর। কবরে আল্লাহ কি প্রশ্ন করবেন, এই প্রশ্নটা আমাদেরকে মূল থেকেই শিক্ষা দিয়েছেন। প্রশ্নটার উত্তর সহজ হওয়ার জন্য, কথা বুঝে এসেনি, প্রশ্নর উত্তর সহজ হওয়ার জন্যই প্রথমেই আমাদেরকে বলেছেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? তখন আমরা বলেছিলাম কালু বালা। আর আমরা যখন কবর জগতে যাব তখন আল্লাহ বলবেন মার রব্বুকা, ফেরেশতাদের মাধ্যমে আমরা বলবো রব্বি আল্লাহ। এখন আসি, এই যে রূহ জগতে আমাদেরকে আল্লাহ প্রশ্ন করলেন, কবর জগতে প্রশ্ন করবেন, এই প্রশ্নের উত্তরটা শিক্ষা করা দরকার কিনা? দরকার নেই। শিক্ষা কেমনে করবেন এই বিষয়টা নিয়ে আজকের আমার আলোচনা। এই উত্তরটা শিক্ষা করা আমাদের জন্য দরকার কিনা? কেমন দরকার? পিপাসার সময় পানির যেমন প্রয়োজন, তার চাইতে বেশি প্রয়োজন এই প্রশ্নের জবাব শিক্ষা করা। এই প্রশ্নের জবাব শিক্ষা না করলে আমাদের বাঁচার কোনো ব্যবস্থা নাই। প্রশ্নটা, শব্দটা আল্লাহ তাআলার কাছে খুব প্রিয় একটা শব্দ, রব।
এই জন্য আল্লাহ বলেন, এই পৃথিবীর মানুষেরা লক্ষ্য করে শোনেন, এ পৃথিবীর মানুষেরা, তোমাদের জন্য পৃথিবীতে সবচাইতে আপন হলো মার বাবা। মার মতো বাবার মতো আপন পৃথিবীতে আর কেউ নাই। আল্লাহ আল্লাহ রসুলের পরে সবচাইতে প্রিয় হলো মার বাবা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে মা বাবার জন্য কেমনে দোয়া করবেন শিক্ষা দিয়েছেন। ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাহ ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আমার সাথে বলুন, রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা পৃথিবীর মানুষদেরকে ডাক দিয়ে বলেন, হ্যাঁ পৃথিবীর মানুষেরা, মা বাবা তোমাদের জন্য বড় আপন। আমি আল্লাহ তোমাদেরকে মা বাবার জন্য দোয়া শিক্ষা দিলাম। তবে কথা হলো, মা বাবার জন্য যখন দোয়া করবা তখন রব শব্দ দিয়া দোয়াটা আরম্ভ করবা। সুবহানাল্লাহ বলেন। এক গোলাম জাননি, রব শব্দটা আমার কাছে বড় প্রিয়, রব শব্দটাকে আমি বড় পছন্দ করি। এই জন্য আমি আল্লাহ বলেছি, তোমার মার জন্য যখন দোয়া করবা, বাবার জন্য যখন দোয়া করবা, তখন তুমি পড়বা রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব শব্দ দিয়া দোয়া আরম্ভ করবা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে বের হয়ে গেলেন, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে বের হয়ে গেলেন। দুইজন দুই জায়গার মধ্যে স্থানান্তরিত হয়ে গেল। স্বামী স্ত্রী দেখা নাই, সাক্ষাৎ নাই, মনের মধ্যে বড় আগুন জ্বলছে। জান্নাত থেকে বের হয়ে গেলেন, জান্নাতের পোশাকগুলো খুলে পড়ে গেল। আবার স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটে গেল। একজন চলে গেলেন এক দেশে, আর একজন চলে গেলেন আর এক দেশে। এমন অবস্থার মধ্যে দুঃখ লাগে কিনা লাগে না? এবার দোয়া শুরু করলেন। আদম নবীকে আল্লাহ জানিয়ে দিলেন, হে আদম পয়গম্বর, রব শব্দটা আমার কাছে বড় প্রিয়। তুমি যখন আমার কাছে দোয়া করবা তখন রব্বানা যালামনা বলে দোয়া আরম্ভ করবা। আদম নবী দোয়া করলেন, বলেন আমার সাথে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
হে আদম নবী, হে আদম আমার বন্ধু, তুমি যখনই জান্নাত থেকে বের হয়েছো আর স্বামী স্ত্রী পৃথক হয়ে গেছো, তোমার মধ্যে জ্বালা যন্ত্রণার অভাব নাই, আমার কাছে দোয়া করবা, তবে দোয়া করার সময় রব শব্দ দিয়া দোয়াটা শুরু করো। হাজী সাহেবরা হজে যায়, রুকনে ইয়ামানি থেকে আরম্ভ করে দোয়া আরম্ভ করে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এমন একটা দোয়া তাফসীরের কিতাবের মধ্যে লেখা হয়েছে, কোনো মানুষ যদি জীবনে কোনো দোয়া না পড়ে, কোনো দোয়া না জানে, কোনো দোয়া জানে না, কোনো দোয়া পড়ে না, শুধু পড়ে রব্বানা, পড়েন আমার সাথে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহর নবী বলেন, কোনো দোয়া জানে না, কোনো দোয়া পড়ে না, শুধু পড়ে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটা পড়ে, আর কোনো দোয়া পড়ে না। নবীজি বলেন, দুনিয়া।